এসেছি গাজল থেকে কদুবাড়ি রিসা ক্লাব।
হুম
আজ আমাদের হচ্ছে গাজলের মধ্যে এবং এই ক্লাবে পঁচিশতম হচ্ছে কালী পূজা। তাই পূজা উপলক্ষে কিছু দুস্থ মানুষের পরিবারের হাতে প্রায় তিন চারশো বস্ত্র বিতরণ আয়োজন রেখেছি এবং আমার তরফ থেকে আমি গোটা গাজলবাসী এবং মালদা ডিস্ট্রিক্টকে এবং আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা দীপাবলি। এবং আগামী যে ছট পুজো আছে, ছট পূজারও আমি তৃতীয় শুভেচ্ছা আমি জানাই কি সবাই আইন শৃঙ্খলা মেনে চলবেন, সুস্থ স্বাভাবিকভাবে এই ধর্ম পালন করবে, এই আমার কাছে কামনা সকলে।
এইখানে আসে কেমন লাগলো আপনার, কি বলবেন?
এখানে এসে খুব ভালো লাগলো এবং গেল গেল দুই বছর ধরে আমি আসতে পারিনি। এখানে এসে গ্রামবাসীর পরিবেশ খুব শান্ত শ্রেষ্ঠভাবে অনুষ্ঠানগুলো পার হচ্ছে। সত্যি এইভাবে যেন এরা এগিয়ে যায়, এই ক্লাবের পাশে আমি আছি এবং আরও আমাদের সমাজসেবীরা রয়েছেন, যথেষ্টভাবে সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো যেন এই পুজো এরা এইভাবে চালিয়ে যাক, আমরা এদের পাশে আছি।
বলছি আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম রাজু সিং, আমি বিশিষ্ট সমাজসেবী, আমার বাড়ি গাজল কল্যাণী।
Thank you.
আজ কদুবাড়ি মিশা ক্লাবের পক্ষ থেকে আমরা তিন চারশো বস্ত্র বিতরণের আয়োজন করেছি, কারণ এবছর আমাদের রজত জয়ন্তী বর্ষ। এই রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমরা শুধুমাত্র সামাজিক কাজকর্মই নয়, এরপরে রয়েছে আমাদের বিচিত্রা অনুষ্ঠান এবং ছদিনব্যাপী এই অনুষ্ঠান চলবে এবং সমগ্র গাজল সহ আশেপাশে এলাকার মানুষ এই পূজা নিয়ে উৎসাহী এবং তারা উদ্দীপনার সঙ্গে এই পূজা পালন করে থাকে।
বলছি পাশাপাশি বিশিষ্ট সমাজসেবী, এছাড়াও কি বার্তা দিলেন এই মঞ্চে?
মঞ্চে আমি এই বার্তা দিতে চাই যে আমাদের সমাজসেবী রাজু সিং দা, তার যে ঐকান্তিক সহযোগিতা, এটা আমাদের পাথেয় হয়ে আমরা চলতে চাই এবং এগিয়ে যেতে চাই এবং তিনি আমাদের পাশে থাকবেন এটা বললেন যে আমি আছি, তোমাদের চিন্তা নেই, এভাবে এগিয়ে যাও। এটা আমার খুব ভালো লাগলো এবং রাজুদাকে পাশে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এছাড়াও আমরা যেটা বলতে চাই যে সামাজিক কাজকর্ম আমরা প্রতিনিয়ত করে চলবো এবং কোনো যদি আমরা অসুবিধা পড়ে, আমি জানি যে রাজু সিং আমাদের পাশে আছে।
আপনার নাম?
আমার নাম গোকুল সরকার, আমি ক্লাবের কোষাধ্যক্ষ পদে আছি।
Thank you. হ্যাঁ ঠিক আছে।
বসেন ওখানে, বসেন ওখানে, গিয়ে দেবো, ওখানে গিয়ে দেবো, বসেন ওখানে গিয়ে।
রাজুদা হুম ঠিক আছে। হুম প্রসেনজিৎ দে, প্রসেনজিৎ দাকে দাও, প্রসেনজিৎ দাকে দাও, দাদা একটা
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলো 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 বলো, ভিডিও করছি, ভিডিও করছি, খবর আছে।
আসেন আসেন।
আসেন আসেন। আসেন আসেন সামনে আসেন।
আমরা।
হুম হুম ঠিক আছে।
এবার।